পুরুষ মহিলাদের নামাজ কি একই নিয়ম? মহিলাদের হাত ফাঁকা রেখে সিজদা করতে হবে? জবাব হ্যাঁ। পুরুষ এবং মহিলাদের সালাতের মাঝে পার্থক্য রয়েছে, আবার কিছু পার্থক্য নেই। পার্থক্য রয়েছে বলতে মৌলিক কিছু পার্থক্য রয়েছে। যেমন পুরুষদেরকে মসজিদে গিয়ে সালাত আদায় করতে হবে, এটি নির্দেশ। মেয়েদের জন্য এটা নির্দেশ নয়, বরং মসজিদে গিয়ে সালাত আদায় করার যদি ভালো পরিবেশ থাকে তাহলে মেয়েরা যাওয়ার অনুমতি রয়েছে, কিন্তু নির্দেশ তাদের জন্য নয়। এটা একটা পার্থক্য পুরুষ ও মহিলার। পুরুষদের এবং মহিলাদের আরো পার্থক্য, উদাহরণস্বরূপ যেমন পুরুষদের সালাতের সতর ঢাকা যা ফরজ, সেটা হলো হাঁটু থেকে নাভি পর্যন্ত এবং দুই কাঁধ ঢাকলেই পুরুষের জন্য সালাতের সতর ঢাকা যথেষ্ট হয়ে যাবে। কিন্তু মেয়েদের জন্য এটুকুই যথেষ্ট হবে না, তাদের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সম্পূর্ণ বডি একেবারে ফুল সুন্দরভাবে ঢাকতে হবে। তাহলে এটাও একটা পার্থক্য। এরকম কিছু মৌলিক পার্থক্য রয়েছে। অনুরূপভাবে আরো পার্থক্য, যেমন পুরুষদের তারা যদি জামায়াতে সালাত আদায় করে তাদের ইমাম সে কাতারের সামনে আলাদাভাবে দাঁড়াবে, কিন্তু মেয়েরা যদি জামাতের সাথে মেয়ে মেয়েরাই যদি সালাত আদায় করে তাহলে তাদের ইমাম কাতারের সামনে দাঁড়াবে না, বরং কাতারের মাঝ বরাবর সেই কাতারের ভিতরেই দাঁড়াবে। এই ধরনের কিছু মৌলিক পার্থক্য রয়েছে। কিন্তু সালাতে হাত বাঁধা, হাত তোলা, ওঠা বসা, রুকু, সেজদা এগুলোর ক্ষেত্রে পার্থক্য কি না? জবাব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধভাবে যা প্রমাণিত সেই আলোকে নারী ও পুরুষের রুকু, সেজদা, হাত বাঁধা, হাত তোলা ইত্যাদির কোনো কিছুতেই কোনো পার্থক্য নেই, সবগুলি একই নিয়ম। আমাদের সমাজে পার্থক্য দেওয়া হয়, পুরুষেরা হাত বাঁধবে এক রকমের, নারীরা বাঁধবে আরেক রকমের। না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী পুরুষ মহিলা সকলেই এক পদ্ধতিতেই হাত বাঁধবে, সেটি হলো বুকের উপরে। ঠিক রুকু সেজদা, রুকু এবং সেজদা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজে দেখানো হয় মেয়েরা রুকু করবে কুজু হয়ে, সেজদা করবে মাটিতে একেবারে শুয়ে গিয়ে। এই ধরনের রুকু ও সেজদার নিয়ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কখনো সহিভাবে প্রমাণিত নয়, বরং এইভাবে রুকু সেজদা করলে তার সালাত বাতিল হয়ে যাওয়ার এই সম্ভাবনা বেশি। অবশ্যই মেয়েদের রুকু ও সেজদা পুরুষেরা যেভাবে রুকু সেজদা করে সেভাবেই তাদেরকে করতে হবে। এখানে এই কথাগুলির সপক্ষে যুক্তি দেখানো হয় যে মেয়েদের পুরুষের মতো হাত ফাঁকা করে সেজদা করলে কি হবে, এটা পর্দার খেলাফ হবে। এটি সম্পূর্ণ একটি বোকামি কথা ছাড়া আর কিছুই নয়।
আপনারা আগেই বললেন যে মেয়েদের মসজিদে যাওয়া জায়েজ নাই, পড়বে কোথায়? বাড়িতেই পড়বে। তাহলে সেই বাড়িতে যদি সে হাত ফাঁকা করে তার সেই নির্জন জায়গায় পড়ে, তাহলে সেখানে পর্দার খেলাফ কোথায়? এবং সুন্দরভাবে যদি বোরখা সিস্টেমের পোশাকগুলি মেক্সিগুলো পরে থাকে, তাহলে সেখানে তার পর্দার খেলাফ কোথায়? অতএব এগুলি গোজামিল যুক্তি ছাড়া কিছুই নয়। নারী ও পুরুষ তাদের সকলকে সেজদা একই নিয়ম, সুন্দরভাবে হাতগুলি ফাঁকা করে উভয়ের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা দিতেন, তার হাত এবং পা এর মাঝে যেন একটি ছোট্ট ছাগলের বাচ্চা প্রবেশ করলে একদিক থেকে আরেক দিকে সুন্দরভাবে বের হয়ে যেতে পারত। এটি পুরুষদের জন্য যেমন, মেয়েদের জন্য ঠিক তেমন একইভাবে সেজদা দিবে, একইভাবে সালাত আদায় করবে। এর মাঝে এই সমস্ত পার্থক্য সহিহ হাদিসের আলোকে নেই। ওয়াল্লাহু তাআলা আলাম।